আমি আমার কুষ্টিয়া জেলাতে এস পি শেষে তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছয় মানুষ একজনের পায়ে রাখতে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে মধ্যে অলরেডি ছবি থেকে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনারা নিশ্চয়ই করতে পারবে যে উত্তর ওখানে এমপি খসুর আছে এবং আসানদিব আছে আমার কালকের রিপোর্ট হাসান আদিব নামেরি কিন্তু রাগ করে খসুর ওখানে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক যদি লোকাল লিডারদের সাহায্য তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর বমুপুরে একটা ছিল আজকে রাত বারোটায় যে খুব করছেন আজকে কিন্তু বড় বড় ঘেরা

আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলার চেষ্টা আমি এক্ষেত্রে আটটার সময় যাবো একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোথাও কারণে পুরো বৃহত্তায়